তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
আমি সিঙ্গেল,
আমি সিঙ্গেল, এই কথা বলা মেয়েদেরও এখন জোড়া জোড়া ভাতার। আর যেসব মেয়েরা দাবি করে ডাবল, না জানি তার কয়টা আছে কাতার, মানে ভাতারের।
আমি যেহেতু ডাবল টাইমিং করছি, ওর আমাকে কল দেওয়ার প্রশ্নই উঠে না।
একটা সেকেন্ড মোবাইল ছাড়া থাকতে পারে না।
হ্যালো ব্রো, ভালো তো? যে যেখানেই আছেন ধপ করে বসে পড়েন, কারণ এখন ধামাকা হবে।
তোমাদের সাথে আমি বলছিলাম যে আমার এইট মিলিয়ন ফলোয়ার হলে আমি একটা জিনিস রিভিল করব, যে ওর সাথে ও কি আসলে আমার কাজিন নাকি, দেন অনেক কিছু।
হ্যাঁ,
আর তারপরের দিন মানে নামটা দেখছেন চকলেট। বিয়ের আগে জোড়া জোড়া ভাতা রাখার পরেও নাম রাখছে চকলেট, যেটা খাইতে নাকি মিষ্টি লাগে না। সত্যিই তো কিছু কিছু চকলেট শেষের দিকে নোনতা লাগে। নোনতা চকলেটের কাণ্ডটা দেখছে, জোড়ায় জোড়ায় ভাতা ছিল, তার আবার প্রমাণও আছে। না মানে লজ্জা লাগে না, একই টাইমে দুইটা রিলেশন কেমনে রাখো? আর ধরা খাওয়ার পর তো এই পরিস্থিতি।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
ওর ফ্যামিলি ব্যাক
বলো না তুমি কে, বলো না, বলো না আমার তুমি কে, কে তুমি?
আমি রেন্ডি।
মানে
ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ওর সবকিছু মিলে আমি মানে আমার সাথে ওর যায় না দেখে আমি ওকে না করে দিছি।
মানলাম ওর ফ্যামিলির পরিস্থিতি খারাপ ছিল, তার জন্য ওকে ব্রেকআপ করে দিছো, কিন্তু আপু যখন কচি বয়সে কুরকুরা নিয়ে উঠেছিল, কচি বয়সে কুরকুরা নিয়ে উঠেছিল, তখন ওর ফ্যামিলি দেখো না নাকি আবার তখন ছোট লোক ছিলা, এখন বড় লোক হইছো।
আমি যে কি মাল ওটা যদি তুমি বুঝতে।
তুমি যে কোন বাল, রায়হান বুঝতে দেরি করলো, আমরা কিন্তু করি নাই। সিঙ্গেল মেয়েদের কষ্ট দিয়ে জোড়ায় জোড়ায় ভাতার রেখে হাসবেন না ব্রাদার, এটা স্বাভাবিক বিষয়। জোড়ায় জোড়ায় ভাতার রাখলে এরকম হবেই, কারণ এক্স আর ওয়াই পাশাপাশি।
তখন থেকে রায়হান মিথ্যা কথা বলা শুরু করছে।
এটাও মানলাম রায়হান মিথ্যা বলতেছে, কিন্তু তোমার যে জোড়ায় জোড়ায় ভাতার নাই, এটাও কি মিথ্যা?
কি বলবো, যাই হোক।
শোনেন ব্রাদার, যেটা ঘটে সেটা কিছু না কিছু তো বটে।
দুজন দুজনকে সরি বলে আজকে আমরা এরপর থেকে
বিচারক তৌহিদ আফ্রিদি, মনে হয় না এই মেডিসিনে কোনো কাম হবে, কারণ সরি বলে সমাধান হয়ে যায় লাইলা মজনুর প্রেমে, কোনো বারো ভাতারির প্রেমে না।
কথা কি ক্লিয়ার?
সুন্দর ভালোবাসা তখনই গড়ে ওঠে যখন একটা মেয়ে নির্দিষ্ট একজনকেই ভালোবাসে, বারো ভাতারি না হয়ে। ভিডিওটা যদি বিন্দুমাত্র ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel, কারণ ওয়ান কে পূরণ করবো তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।